এই আপনার ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা মন বেশি গাড়ি দিয়েছে, মনে বিশ কেজি টিকতেছে।
একশো বিশ টাকা রসুন রেখে শুধু ষাট টাকা কেজি বিক্রি হইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেকদিন পর সকালে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিরপুর এগারো চালচিত্র। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার খালেক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, চেহারা তো অনেক সুন্দর বানিয়ে ফেলেছেন,
ওয়ালাইকুম আসসালাম। না, ওই যে মাঝে অসুস্থ হইলাম না, অসুস্থ বাড়িতে মোটামুটি অনেক দিন কাটা আইলাম, অনেক অসুস্থ হয়েছিলাম।
অনেক অসুস্থ হয়ে গেছেন, মনে হয় ডায়েট কন্ট্রোল করছেন, চেহারা মনে হচ্ছে
আর হ্যাঁ হ্যাঁ, না শরীর হলে অনেক কমাইতেছে, মোটামুটি অনেক কমছে।
কমাচ্ছেন।
হ্যাঁ
মানুষ ইচ্ছা করলেই পারে।
পারে আল্লাহ, যদি মানুষ আল্লাহ দেয় তাহলে মানুষে পারে,
হ্যাঁ, আল্লাহ দেয়, মানুষ ইচ্ছা করলেই পারে।
পারে।
বাজার কয়েকদিন হলে বাড়ছে আবার একটু করে,
বাজার ওই মোকামে মোটামুটি বন পঞ্চাশ ষাট টাকা একশো টাকা বাড়ছে মোকামে। আমরা তো ওরকম বাড়া বেচতে পারিনি,
কেন বিক্রি করতে পারছেন না?
কাস্টমার কম তুলনাময়।
তুলনামূলক কম।
জি,
আহ আজকে হাটে সর্বোচ্চ কেমন যাচ্ছে?
হাটের বাজার ছাব্বিশশো তো আঠাশশো আছে,
আঠাশশো আছে একদম, ওই যে পাবনার হাত বাসাই আঠাশশো আছে।
হাট বসে আঠাশশো টাকা।
আর ওই যে সোনাপুরের মাল রাজবাড়ি
সোনাপুরের এমনি যেটা চলাচল বাজার ওইটা হলো সাতাশশো আঠাশশো টাকা। আর যেটা একবারে বোল্ডার ওটা রেট তো বেশি, এই যে আমার কাছে আইসে আইসে হ্যাঁ
আর একেবারে আইসে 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 মাল, এই মাল এই মাল এই মাল এই মাল কত যাচ্ছে?
জি, এটা চুরাশি টাকা বেচার পত্তায় আমার।
পড়তা হয় দেখেন, একদম আপেল, আপেলের চাইতে বড় একদম মালটাই দেখতে পাচ্ছেন একদম।
জি,
এই মাল বিক্রি চুরাশি পড়তা হয়।
চুরাশি পড়তে হয়,
দিবেন কত হলে এই মালটা?
এইটা আমি বেচার পড়তাই।
এই দামে বিক্রি করতে হবে, নাহলে পড়তা হয় না।
হ্যাঁ পড়তে হবে না, নাহলে লাভ হয় না।
এগুলো তিন হাজার কিনতেই হয় নাকি?
না, বত্রিশশো টাকা কিনতে হয়, বত্রিশের উপরে কিনছে এটা।
আচ্ছা, বত্রিশশো উপরে কিনছে।
এটা তো মন চারি কেউ পাড়ায় পায় না, ওই দেখা গেছে আরের মধ্যে পঞ্চাশ একশো বস্তা এরকম পাওয়া যায় এখন।
তার মানে আজকে আপনার কাছে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আমি পেজ বেচছি হলো আটষট্টি টাকা, এই আপনার সামনে যাবে।
এইটা সর্বনিম্নই আজকে আছে আটষট্টি টাকা।
খুব ভালো পেজ, এটা হলো রাজবাড়ি কালুখালী,
এই রাজবাড়ি কালু খাল কালুখালির দাম হচ্ছে আটষট্টি।
কালুখালী আটষট্টি টাকা।
আচ্ছা, এটাও কি মাল একই মাল নাকি?
ওটার পাওয়ার একটু বেশি,
এইটা কত বিক্রি করছেন?
ওটা নব্বই গুণে বেচা বেচলে পারে একটা লাভ হবে কেজিতে, জানি না, কাল বেচছিলাম, এর আগেও বেচছিলাম।
নব্বই পর্যন্ত বিক্রি করলে একটি লাভ হবে। দেখেন সাইজ কি, এক ওটার সাইজ আপনারা দেখলে বুঝতে পারবেন, একদম বোল্ডার।
জি হ্যাঁ, এটা বোল্ডার। জি,
আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন?
এইটা খালেক মার্কাই, এইটা খালেক মার্কাই।
এইটা খালেক মার্কা চুরাশি টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর এই মালটা কত বিক্রি করছেন দাদা?
ওইটা আমরা জিতকে মানিকগঞ্জ বাহাত্তর টাকা তেহাত্তর টাকা কাটা করতেছি বর্তমানে, বাহাত্তর টাকা চলাচল কাটা করতেছি।
এইটা ঝিটকে বাহাত্তর বাহাত্তর থেকে তিয়াত্তর টাকার। এই সাইডের মাল
ওইটা ওই আটষট্টি আছে, সত্তর আছে
আটষট্টি আছে। আর এইটা কি পাবনা নাকি?
পাবনা, ওটা সত্তর বেচতেছি।
এটা কত? সত্তর টাকা বিক্রি করছেন।
জি,
আর বাইরে একটা মাল দেখতে পাচ্ছি,
ওটা সত্তর, ওটা জান মার্কা, ওটা দেশি অরিজিনাল
এইটা। অরিজিনাল জাহান মার্কে এটা বিক্রি হচ্ছে সত্তর টাকা বিক্রি হচ্ছে।
জি,
তার মানে আজকের বাজার কিন্তু সর্বনিম্ন আটষট্টি টাকা বাজার আজকে থাকতে পারে।
আটষট্টি টাকা বাজার আছে না, আরো আছে তো, এটা কম থাকতে পারে আমার কাছে যেটা আছে
হ্যাঁ, ওইটা নিম কোয়ালিটি। এই কোয়া রসুন বিক্রি করছেন কত দাদা?
ওটা পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা,
পঞ্চান্ন ছাপ্পান্ন। আর এই যে মিডিয়াম রসুন এটা বিক্রি করছেন চৌষট্টি পঁয়ষট্টি।
এটা চৌষট্টি পঁয়ষট্টি টাকা করলাম, পঁয়ষট্টি।
আর এই যে বোর্ড রসুন দেখতে পাচ্ছি
বোট হলিকে ওইটা আপনার পঁচানব্বই বেচার পর্তায় করলো, নাহলে এক একটা কম বেশি করে বেচতে হবে।
পঁচানব্বই টাকা পড়তে। এইগুলো কত? এইটু মানে একটু ছোট, এইটাই বোর্ড না?
ওইটাই বোট। জি, ওটা ওইটা এক, হ্যাঁ জি।
এইটাই বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা পড়তা। আচ্ছা, আর আলুর বাজার তো নেই বললেই চলে দাদা,
আলু আর কথা কয় লাভ নেই, দশটা তো শুরু করে চোদ্দ টাকা উপর বাজার,
চোদ্দ টাকা উপর। এইটা দিবেন কত আজকে?
ওটা চোদ্দ টাকা।
এইটাই চোদ্দ টাকা।
জি, রাজশাহী।
এটা কি রাজশাহীর? আর এইটা
এটা দশ টাকা আছে, এগারো টাকা আছে, বারো টাকা আছে, তেরো টাকা আছে।
যে যার কাছ থেকে নিতে পারে, কোয়ালিটি কোয়ালিটির উপর নির্ভর করে দশ টাকা থেকে চোদ্দ টাকা,
না না, কোয়ালিটির মধ্যে একটু ভালো মন্দ আছে। জি, তেরো টাকা আছে লালটা, আর সাদাটা চোদ্দ টাকা।
চোদ্দ টাকা, পনেরো টাকা কি আজকে বাজার নেই এই মিরপুর এগারোতে?
আমি কইতে পারবো না, পনেরো টাকা মাল খায় না বর্তমানে।
খায় না, চোদ্দ টাকাই কেউ নিতে চায় আর কি।
জি জি,
তার মানে বাজার একটু টান টানি মনে হচ্ছে নাকি?
না বাজার টান কই, আলুর বাজার হলে দশ টাকা বারো টাকা চোদ্দ টাকা টান হইলো
না, পেঁয়াজ রসুনের বাজার টান নেই, একেবারেই অবস্থা খারাপ এখন পর্যন্ত।
না একবারে। আপনার পেজে তো অনেক ঘাটতি দিতেছে গৃহস্থের, এখন অনেক ঘাটতি দিতেছে। এই আপনার ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা মন বেশি ঘাটতি দিতেছে, মনে বিশ কেজি টিকতেছে এখন।
মানে এবারকার পেঁয়াজ কিন্তু দেখার মতো পেঁয়াজ হয়েছে।
জি
আপনার পিছন সাইডে পেঁয়াজ আছে, তারপর এই যে এখানে পেঁয়াজ আছে, এত ভালো পেঁয়াজ বাংলাদেশে আর আগে হয়েছে কখনো?
না,
আমার কাছে মনে হয় না এত ভালো পেঁয়াজ বাংলাদেশে কখনোই হয়নি।
এত ভালো পেজ আল্লাহ এই বছর যা দিছে মন ভরে দিছে আল্লাহ।
মন ভরে আল্লাহ দিছে।
জি,
এখন কৃষক বুঝে গেছে কোন পেঁয়াজ কোন চারা লাগালে কেমন উৎপাদন হয়।
কেমন হবে। হ্যাঁ, মানুষ তো অনলিকা সচেতন, কোনটা লাগালে আয় হবো কোনটা লাগালে কম হইব, এটা তো আমার বুঝা গেছে। কত পর্যন্ত সার ভিটামিন কোনটা দিলে কি হবো সব জানিয়ে গেছে।
তার মানে দিন যাবে, এখন মনে হচ্ছে পেঁয়াজের দাম একটু একটু বাড়বে,
ও হ্যাঁ, আমাদের কোনো উন্নতি ঘাটতে পারবে না বাংলাদেশে
ঘাটতি পড়বে না, যেহেতু এখন ওই যে বিদেশি হাইব্রিড এই পেঁয়াজ বের হয়ে গেছে।
না। হ্যাঁ, বিদেশি হাইব্রিডে যায় এক মন হলে একশো মন হয়, এক এক বিঘে একশো মন হয়।
এক বিঘা একশো মন,
হ্যাঁ, এসব পেয়ে একশো মন হয়।
এক এই পেঁয়াজ একশো মন হচ্ছে, যার জন্য দেখা যাচ্ছে পেঁয়াজ আগে যেখানে পঞ্চাশ মন হতো একশো মন হচ্ছে,
জি, পঞ্চাশ মন আগে হয়তো তিরিশ মন পঁয়ত্রিশ মন, এখন হয় একশো মন, তাহলে তিন তিন গুণ, তাহলে আর কাটতে পারবো করতে।
একশো মন, তিন গুণ। তার মানে এই এই বীজ এই বীজের দামও তো অনেক বেশি,
হ্যাঁ, বেশি হলে পরে বিশ আর কয়টা লাগে জমিনে, ধরেন এক হাফ কেজি বীজ হলে আপনার এক বিঘে বই হওয়া যায়
এক বিঘা হয়ে যায়। অনেকে বলে এক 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 কেজি লাগে।
না। হাফ কেজি তো অনেক বেশ, অনেক দানা তো ছোট, কথা বুঝলেন না, দানা তো দানাই,
তার মানে দিন যাবে মনে হয় দুই চারটি করে বাড়বে এখন নাকি
মানে ওইটা তো বোঝা গেছে তাই দু এক টাকা জি
মনে হচ্ছে তাই। আবার ঠান্ডা পড়ে গেছে, পেঁয়াজের গ্যাস গোছাতে পারে না,
গ্যাস আইবো। আর মোটামুটি পনেরো দিন পর থেকে গ্যাস আসা শুরু করবো টুকটাক।
টুকটাক আলু পেঁয়াজ দুটাতেই।
আলু তো গ্যাস ধরেন বাইরে রাখলে গ্যাস আসে,
আর রসুনে?
রসুনও আর কদিন যাবে, মাসখানে পরে ওটা দাম ধরা দেবে।
তারপরে গ্যাস বের হবে। তার মানে বাজার আজকে
রসুন আরো আপনার ওকে তিন মাস তো দমসে বেচতে হবে, তিন মাস পরে রসুন আইবে।
আচ্ছা, আজকের বাজারটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বাজার কিন্তু মিরপুর এগারোতে জমে উঠেছে। একটু যদি ঠিকানা দেন।
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena Traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জান, আপনারা তো মাল কিনেন, আলু কিনে এখানে আবার ভিড় দেখা যাচ্ছে কেন?
অবশ্যই
এটা
ভিড় দেখাইতেছে, আলুটা খুব সুন্দর হয়েছে এই কারণে।
আলুটা সুন্দর হয়েছে। এই মালটা কত নিছেন? এই মালটা
এই মালটা বারো টাকা নিছে,
বারো টাকা নিছে। তার মানে আলু ভালো মাল পেলে এই আলু বিক্রি করবেন কেমন?
বিক্রি করো ছয় কেজি একশো,
ছয় কেজি একশো। এখান থেকে যে লাভ হয় দিনে কেমন হয়?
হয় আটশো এক হাজার হয়, পাঁচ ছটা বেচলে
পাঁচ ছয়টা আলু বিক্রি করলে আটশো এক হাজার হয়।
আটশো এক হাজার হয়।
তার মানে আলুর দাম একেবারেই কম। কৃষক দাম পায়?
কৃষক লস, কৃষক লস,
হুম, এক টাকা পায় কি?
এক টাকাও পায় না ওরা, শুধু আরো লস। ষোলো লাখ টাকার আলু রাইখা তিন লাখ টাকা পায় নাই কৃষকে।
অন্যান্য পেঁয়াজ রসুনে পাচ্ছে, কিন্তু আলু
পেঁয়াজে রসুনও পাচ্ছে না, পেঁয়াজে হালকা কিছু পাইতে আছে,
রসুনে কিছুই পাচ্ছে না, কারণ পেঁয়াজের দাম সমান রসুনের দাম।
না না রসুনও লস। এক একশো বিশ টাকা রসুন রেখে শুধু ষাট টাকা কেজি বিক্রি হইতেছে।
আল্লাহ একবার। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি মনে হচ্ছে খুব ভালো হচ্ছে।
এই তো চলতেছে মোটামুটি।
নতুন মাল উঠাইছেন, ডাল উঠাইছেন আজকে।
জি,
বিভিন্ন ডাল কেমন বিক্রি করছেন? এই যে বুটের ডাল কত বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছে একশো আট টাকা।
একশো আট টাকা কেজি।
জি,
আর দেশি মসুরের ডাল
ওটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা। আর মোটা আছে? মোটা
মোটা আছে, ওই একটা আছে বোলটা, ওইটা আছে ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকার। মুগ ডাল কত যাচ্ছে?
মুগ ডাল একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এই যে দেশি রসুন কত যাচ্ছে এগুলো?
পঁচাত্তর।
পঁচাত্তর। সব সব পঁচাত্তর।
হ্যাঁ,
আর চায়না রসুন
তা আসেন পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আর এই যে আমাদের আদা কত যাচ্ছে? এটা
আদা ওইটা যাইতেছে একশো পঞ্চাশ।
কি বস্তা না পাল্লা?
ওইটা বস্তা, বস্তা
বস্তা। আর এই সাইডেরটা
ওই সাইডে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আদার দাম মনে হচ্ছে বাড়তি।
হ্যাঁ, আদা বাজার একটু বাড়তি।
একটু ঠিকানা যদি বলেন,
ঠিকানা মিরপুর এগারো, বাংলা স্কুল, ঢাল Alupatti.
Mobile.
Zero one six five zero two zero five eight zero seven.
ধন্যবাদ।